আলুর দাম তো কম, পেঁয়াজের দাম তো বাড়তি, এটা বাড়তি বলা হয়। পেঁয়াজ দাম সাধারণ বাড়ছে।
9টা কিনে 6টা চালাই, 6টা চালাই, আমরা গরিবের বন্ধু।
9টা দিয়ে কিনে 6টা বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে কিন্তু আপনাদেরকে সকালেই মিরপুর 11-তে পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের আমদানি নাকি কম, যার জন্য পেঁয়াজের দাম বাড়ছে। আলুর আমদানি আছে, যার জন্য নাকি এখনো দম খেয়ে আছে। বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। আজকে সত্যিকারের বাজার এই মিরপুর 11-তে যাচ্ছে কত সেটাই জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি বৃষ্টি আজকে তো বেচা কিনা ঠান্ডা, সকাল থেকে 5-7 বস্তা।
ঠান্ডা, দাম তো বেড়ে গেছে,
আলুর দাম তো কম, পেঁয়াজের দাম তো বাড়তি, এটা বাড়তি বলা হয় না।
এর বাড়তে বলা চলে না,
4-5 টাকা বাড়ছে, এটা বাড়তি বলা হয়।
4-5 টাকা বাড়ছে। পেঁয়াজ কিন্তু 50 টাকা ছিল, সেটা 56 থেকে 50 টাকা পর্যন্ত আছে, সরি 60 টাকা পর্যন্ত হয়েছে। বিশেষ করে সোনাপুরের মোটা দানাটা 60 টাকা বিক্রি হচ্ছে।
আমি তো ওই যে পাবনার মোটা দানায় যে এগুলি 52 তেপ্পান্ন টাকা বেচতেছি, খুব ভালো পেঁয়াজ। দেখেন এই পাশে এটা, হ্যাঁ এটা 54 টাকা।
আপনার কাছে এটা বিক্রি করছেন 52-53 টাকা, এটা 54 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হাই মোটা,
মানে ওইটার এরকম একই সাইজ ওইটা আর কি, বড় দানা, যার জন্য দাম তারা বেশি চাচ্ছে।
হ্যাঁ ওটা বড়। আচ্ছা
আর এটাও কি একই রেট,
এটা 52 হলে বেচবো। একটা পেঁয়াজ বিক্রি করছি এখনো 52 টাকা বিক্রি করছি।
52 হলে বিক্রি করবেন। আর হাত বাসে পেঁয়াজ দেখেননি আপনার,
পাবনার ওই যে এই যে এটাও আছে পাবনা,
এটা কত বিক্রি করছেন?
এটা এই 51 52 50 হইলেও বেচে নেই।
50 হলে বিক্রি করে দিবেন তো নাকি?
হ্যাঁ দিব,
তার মানে আপনার কাছে 54 পর্যন্ত মাল আছে, 55 পর্যন্ত আছে।
54 পর্যন্ত মাল আছে, ভালো মালই আছে আমার কাছে।
ভালো মালই, আর ভালোর তো শেষ নেই
এই যে ঘটনা হচ্ছে কি, যারা ওই যে 56 58 60 চাইতেছে, হয়তো বাজারে গতকালকে যারা কিনছে তারা বলছে এই রেটে বেচার জন্য।
না, কোয়ালিটিটা ভালো আর কি হলো কথা, না হলে তো দাম চাইলেই তো আমি বেশি দিয়ে নিব না ভাই।
ঠিক আছে, এগুলোর মাল ভালো।
আমি 10টা দোকান ঘুরে তারপরে যেটা ভালো লাগবে কম দিয়ে নিয়ে যাব। আচ্ছা, এই মালটা কত বিক্রি করছেন? এই যে রসুনটা 78-80 টাকা নাটোরের রসুন।
এই 78 80,
আর কোয়া রসুন কত বিক্রি করছেন?
কুয়া রসুন 70 72,
70-72 টাকা বিক্রি করছেন। আর এই যে হিমাগারের আলু কত বিক্রি করছেন?
আলু আছে 15 টাকার থেকে নিয়ে 17 টাকা পর্যন্ত।
না, 17 টাকা রাজশাহী, লাল সাদা দুটোই কি রাজশাহীর?
রাজশাহী দুটোই রাজশাহী।
17 টাকা।
লালটা 16 টাকা, সাদাটা 17।
আর সাদাটা? আর নেটের মাল কত বিক্রি করছেন?
নেটের মাল 15 16 মিলিয়ে বিক্রি করি
15-16 মিলায় বিক্রি করছেন বিক্রমপুর।
বিক্রমপুর।
আচ্ছা, আলুর বাজার বাড়বে না কি অবস্থা?
আলুর বাজার তো বাড়ার কোনো ইয়া দেখা যায় না, এখন আসে না, ম্যাজিস্ট্রেট এখন আসে না, এখন যে মরতে আছে এখন তো আসে না।
এখন আসে না, কিন্তু অনেকে আপনারাই বলতেছেন
এটা কিন্তু আমরা আগেও বলছি, যখন কৃষক ইয়া যারা রাখে মরে, তখন কোনো খোঁজ খবর থাকে না তাদের, এরা যাক ওইখানে।
আমি যদি বৃষ্টি হয়, আল্লাহর প্রকৃতির যদি বন্যা হয় তাহলে নাকি দাম বাড়তে পারে, আদারওয়াইজ বাড়বে না,
আল্লাহ বন্যা না দেখ, কারণ বন্যা দিলে তো ক্ষতিগ্রস্ত হইব সবকিছু।
ক্ষতিগ্রস্ত হবে সব সামগ্রিকভাবে।
যাক, বাজার বাজার গতিতেই যাবে, প্রত্যাশা করছি সহনীয় থাক।
হ্যাঁ, এক কেজি আলুতে বর্তমান বাজারে মনে করেন ম্যাক্সিমাম 10 টাকা করে যারা হিমাগারে রাখছে 10 টাকা করে লস হই, 10 টাকা লস মানে কত লস দেখেন হিসাব করে দেখেন।
লস, কৃষকেরও 10 টাকা লস, কৃষকেরও 10 থেকে 15 টাকা লস।
হ্যাঁ, এটা তো সরকার দেখতেছেন, এটা সরকার কোনো ব্যবস্থা নেই।
নেক আমরা প্রত্যাশা করছি। একটু যদি ঠিকানা বলেন।
মিরপুর 11 কাঁচা বাজার, Alupatti, Mohammad Mainuddin, 01726059803।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ইনশাআল্লাহ।
সকালে টাকা গুনতেছেন, লাভ বেশি হচ্ছে নাকি?
না, মোটামুটি লাভ লস সব আছে, সবই আছে, খালি একটা হয় না, খালি শুধু লাভ না, লস হয়।
সব সাইডে আছে। পেঁয়াজের দাম বলে অনেক বাড়ায় দিলেন,
এ তো সাধারণ বাড়ছে, তো আগে আগে ব্যস্ত মনে করেন 46 47, ওখানে ব্যস্ত আছি 48 50।
8-10 টাকা বাড়ায় দিচ্ছেন।
এই তো।
কি করেন, আপনার কাছে মানে নিম্নমানের পেঁয়াজ আছে, এই জন্য দাম কম।
হ্যাঁ,
পেঁয়াজ 53 নিচে ভালো পেঁয়াজই নেই।
ওইটা কইতে আমি তো ব্যস্ত আছি 52 53 50 মিলাই ব্যস্ত আছি।
আপনার কোয়ালিটি নিম্ন, এই যে দেখা যাচ্ছে কোয়ালিটি, এটা কত বিক্রি করছেন?
আমি আবার জনগণের দেখি তো, জনগণ
হ্যাঁ বুঝতে পারছি। এই মালটা কত বিক্রি করছেন?
এটা আজকে বেশি সকাল 50।
50 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, ওই একই দাম।
ওই বসে আছে মালটা কত বিক্রি করছেন? 50 টাকা বিক্রি করছেন। আচ্ছা, এই যে রসুন কত বিক্রি করছেন?
রসুন এটা 75 টাকা, বড়টা বড়টা।
75 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আলু কত বিক্রি করছেন?
আলু 16 আর 17, সাদা 17, লাল 16, 17 17।
এটা 16 আর এটা 17। এই তো বাজার। আর বিক্রমপুরে আলুর খবর কি রাখছেন?
বিক্রমপুর আলু ভাই মরছে
কি মোড়ায় দিয়ে দিচ্ছেন?
13 টাকা 14 টাকা।
13 টাকা 14 টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, ব্যাপারীও শেষ, সরি কৃষকের শেষ, হিমাগার পাটি যাকে বলে।
কৃষক।
বাজার কি আলুর দাম এবার শোয়া রাখবেন?
এবার বাজার মনে হয় কি যা উৎপন্ন হয়েছে মানে চলতেছে কম, বাজারটা খাইতেছে কম, খাইতেছে মানুষ তো খাইতেছে না, মানে মানুষের হাতে টাকা নাই।
চলতেছে কম, টেহা নাই,
যার দরকার 2 কেজি হাইরে 1 কেজি, যার দরকার 1 কেজি
অল্প খায়, কেন তরকারি অল্প খেলেও যায়, বেশি খেলেও খায়।
বেশি খাইলো তা।
আচ্ছা, ঠিকানা মিসাস মক্কা ট্রেডার্স, সিরাজ ভাইয়ের দোকান, মোবাইল নাম্বার?
হ্যাঁ, 01974527412।
ধন্যবাদ।
কিনি 9টা কিনি 6টা চালাই, 6টা চালাই।
9 টাকা দিয়ে কিনে 6 টাকা বিক্রি করেন, গরিবের বন্ধু না নিজের গোচ্ছা থেকে টাকা দিয়ে খাওয়াচ্ছে না, খাওয়াতে হইব।
আমরা গরিবের বন্ধু, গরিবের বন্ধু। এ পাবলিকের খাওয়াই দিব। হ্যাঁ,
আজকে মালটা চাচ্ছে কত? মালটা
এটা কত? 54 টাকা হইতে আছে।
54 টাকা চাচ্ছে। আরো কিছু কম দেয় না?
না, একটু বাজার বাড়তি।
বাড়তি প্রায় 5-7 টাকা বেড়ে গেছে।
হ্যাঁ,
এটাও কি 54 টাকা চাচ্ছে?
এটা 60 টাকা, 5 5 60 টাকা, এটা 60 টাকার মাল।
এইটা 60 টাকার মাল দেখতেছি আমি, এটাই দেখতেছি, এটা 60 টাকার মাল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, একদম মনে হচ্ছে ইন্ডিয়ান এলসি মালের মতো, 60 টাকার মাল। আর এটা কত চাচ্ছে কাকু?
এটা কত চাইতেছ?
এটা কত চাচ্ছে?
5.50। 5.50।
5.50 চাচ্ছে, 55 টাকা প্রিয় দর্শক। আর এই যে ফরিদপুর সামনে ছোট মাল এইটা 50-49 টাকা বিক্রি হচ্ছে। এইটা কত চাই কাকু? এটা 95 টাকা নাটোরের মাল বিক্রি হচ্ছে। আর এটা কি 75 নাকি? এটা 75 নাকি রে? 75 মাল। আর আলুর বাজারটা কেমন যাচ্ছে কাকু?
16 টাকা 17 টাকা।
16 টাকা 17 টাকা। এই তো বাজার। এই আলু 16-17 টাকা নিয়ে বিক্রি করবেন কয় টাকা?
কত? 25 টাকা।
25 টাকা বিক্রি করবেন। আর পেঁয়াজ যদি এটা 55 টাকা দিয়ে নেন কত বিক্রি করবেন?
এইটা 55টা নিলে 52টা বেচে লাগবো।
52 টাকা বিক্রি করবেন, 3 টাকা গচ্ছা।
হ্যাঁ, খরচা দিয়ে বেচে লাগবো।
আল্লাহ আকবার, আপনি কত বড় কলজা, এত বড় কলজা কোথাও নিয়ে ঘুমান কিভাবে কাকু?
আল্লাহ। হ্যাঁ, আরে বাবা, আমরা তো গরিবের বন্ধু, আওয়ামী লীগের লোক আমরা।
আওয়ামী লীগের লোক।
হ্যাঁ, গরিবের বন্ধু।
আচ্ছা, তার মানে আপনারা জনসেবায় নিয়োজিত আছেন।
হ্যাঁ,
আচ্ছা, যাক, বাজার একটু বাড়ছে, পেঁয়াজের দাম খুব বাড়তি, আলুর দাম এখনো মরে যাচ্ছে, হিমাগার পাটি কৃষক, দেখার দরকার আছে সরকারকে নাকি?
পুরোই বাড়তি, উঠতে বাড়তি না, পুরোই। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
বেচা বিক্রি বন্ধ, বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি তো হবেই, প্রকৃতির বৃষ্টি হবেই। দাম নাকি বাড়ায় দিছে পেঁয়াজের দামটা, আপনারা কি বাড়ায় দিলেন?
না, আমাদের এখানে দাম বাড়ে নাই, ওই পেঁয়াজের দাম বাড়াতে কাস্টমার কম।
কাস্টমার কম নাকি বৃষ্টি বাদলের জন্য কাস্টমার কম?
জি জি। না, বৃষ্টি হলে কাস্টমার আসে, কেউ তো ব্যবসা বন্ধ, কেউ তো খাওয়া বন্ধ করে রাখে নাই। কথা হচ্ছে পেঁয়াজের দাম বাড়তি হওয়ার কারণে কাস্টমার আসতেছে না।
আচ্ছা, আজকে কেরালাতে যাচ্ছে কত?
কেরালা দা আপনার খোলা 120 টাকা।
খোলা 120 টাকা,
জি, বস্তা 105,
105। আর এই যে চায়না আদাটা কত যাচ্ছে?
135 টাকা লাস্ট।
লাস্ট 135 পাইকারি রেট।
জি, পাইকারি রেট।
এই জিরা আদা নাকি এটা আবার
জিরা আদা 120 টাকা বস্তা কাটা।
120 টাকা বস্তা কাটা। চায়না রসুন কত যাচ্ছে?
ওটার দাম 30, এর দাম 25।
ওইটার দাম 30 টাকা আর এইটার দাম 25 টাকা।
জি জি জি
এইটা 25 টাকা। কি পার্থক্য আছে নাকি? কিছু কিছু পার্থক্য আছে, যারা কিনবে কিনে বুঝে নেবে তারাই বুঝবে।
জি, কিছু পার্থক্য আছে।
আচ্ছা, বাজার তার মানে অনেকটাই কম আপনার দৃষ্টিতে।
জি, আমাদের আদা রসুনের দাম আগের মতোই, কমও না বেশিও না, আগের মতোই। জাস্ট খালি পেঁয়াজের দাম বাড়ছে, এই জন্য কাস্টমার কম।
আচ্ছা, ঠিকানা?
ঠিক আছে, মিরপুর 11 নাম্বার, বাংলা স্কুল ঢালে নিচ্ছে। Phone number 01920217937।
ধন্যবাদ।